হ্যালো বন্ধুরা, চলে এলাম ফলতা মাছঘাটাতে, যেখানে চলে এসছে Barman music দশ পিসের সাথে। দেখ Barman music কীভাবে ফিটিং করছে আমারই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। Barman music machine setup C A twenty রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর রয়েছে র্যাক চালানো মেশিন, বারোশো রয়েছে এবিএক্সের, দেখতে পাচ্ছ এটিআই এর মেশিন রয়েছে, এটিআই প্রো, আর রয়েছে Barman music dot পেটি, আর এবারে হচ্ছে Barman music বেস চালার জন্য এবিএক্স থেকে মেগা রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো দেখতে পাচ্ছ Barman music fan follower, দেখো বক্স না রেডি হওয়ার কমপ্লিট আগেই দেখতে পাচ্ছ কনফার্ম কত ফ্যান ফলোয়ার চলে এসেছে সামনে, দেখতে পাচ্ছ। এখানে রেডি হয়ে গেছে পুরো আটটা, আর দুটো মিনিট রেডি হলেই পুরো ফুল দশ পিস রেডি হয়ে যাবে Barman music. দেখতে পাচ্ছ চলে এসছে মাঝঘাটায়। দেখো দেখতে পাচ্ছ Barman music ফিটিং চলছে খুব জোর, দেখতে পাচ্ছ। দেখো বেশ উঠছে, দেখো দশ পিস এসছে Barman music. দেখো বেসগুলো তুলতে কত কষ্ট হচ্ছে দেখতে পাচ্ছ। আর দেখো হড়কে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো এই উঠে গেল, এই উঠে গেল, দেখো উঠেই গেল, উঠে উঠবে ভাব, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো উঠে যাই ভাব, হালকা জোরে চাপো তাই তো, জোরসে হবে হবে, চলো হবে। কজন দেখছে, খুব চাপে রয়েছে দেখতে পাচ্ছ বেশ তোলার জন্যে। অপরটা দাদাগুলো খুব চাপে রয়েছে, বেশ কিভাবে তুলবে দেখতে পাচ্ছ, চাপে রয়েছে। দেখো উঠবে, কোন চাকিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, কোন চাকিয়ে দিল, চাকিয়ে দিল, হবে, এই তো হবে, এই তো হবে, দেখতে পাচ্ছ হবে হবে ভাব।
হয়েই গেল, হয়েই গেল, উঠেই গেল, হবে, উঠে গেল। দেখতে পাচ্ছ? আর জোরে দেখতে পাচ্ছ কত কষ্টে তুলছে বেশটা, দেখো।
ব্যাস ব্যাস, আর ঠেলে নিস, দাঁড়া। ওই সাইডে চাগাও।
এই উঠে গেল এক জোরে, হেলে যাচ্ছে।
এ ধারে যাও, এ ধারে যা, এ ধারে যা, এ ধারে যা।
ফুল সেজে উঠে দেখতে পাচ্ছ, দুটো এবার টপ দিলেই হয়ে যাবে। বেশটা তুলতেই যত কষ্ট এখন, কষ্টে বেশটা তুলছে। দেখো আর দিকে উঠে গেল, দেখতে পাচ্ছ? দেখো জোরসে লাগালো, কত লোক তুলতে লাগছে দেখো, দেখো কত লোক, দেখো শুধু খান দশেক লোক আছে শুধু বেশটা তুলতে, একটা বেশ তুলতে তাহলে ভাবো কত ভারী বর্মন মিউজিকের বেশ। দেখো পুরো উঠে গেল, দেখো আর একটু উঠতে বাকি। দেখো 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 পুরোটা উঠেই গেল সেই, দেখতে পাচ্ছ কত কষ্ট তাহলে তুললো। দেখো দেখো উঠে গেল, দেখো পুরো শেষ মুহূর্তে পুরো বেশ দুটো উঠে গেল। দেখো ভেতরে দেখো মানুষ চেপে গেছিল, দেখতে পাচ্ছ? দেখো
শক্তিমান দেখতে ওরা কিন্তু কত শক্তিমান অবশ্যই আপনারা বুঝতে পারলেন। উনি কিন্তু পিঠ দিয়ে ফেলে দিল বেশটাকে।
দেখো এখানে আছে ছটা বেশ, দেখতে পাচ্ছ? নিচে চারটে, ওপরে দুটো, ছটা বেশ, মোট দশ পিস চলে এসছে।
ঠিক আছে, হ্যাঁ,
হুম, মিট উঠে গেল আর একটা।
ওখানে পাবেন।